এই হচ্ছে আমাদের ইঞ্জিন। এই যে ইঞ্জিনটা গ্যাস হয়ে শেষ পর্যন্ত গ্যাস হয়ে বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে এই যে দেখেন তার পরিস্থিতি, ভিতরে কল কবজা যা আছে সব দেখা যাচ্ছে। এই যে ফার্স্টে ফেটে গেছে, হ্যাঁ হুম ফেটে গেছে। এই অবস্থা। দেখা যাক সামনের পরিস্থিতিটি কি। মোবাইল পড়ে গেছে। এইটাই অবস্থা। এই যে ব্লকগুলা হয়ে গেছিলো, ঠিকঠাক করা হয়েছে, কিন্তু শেষ অবশেষে আর রক্ষা করা গেল না মেশিনটিকে। এভাবে ফেটে সব বেরিয়ে গেল।